হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তার পরের পার্ট নিয়ে। দেখো সন্ধ্যাবেলা কেক নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এদিকে মাম্মামকে নতুন ড্রেস পরে রেডি করে দিয়েছে। এই যে ড্রেসটা পরে আছে, এই ড্রেসটা হচ্ছে মানে ওর দিদুন ওকে দিয়েছে, মানে আমার মা। আমার ভাই এসেছিলো, এসে দিয়ে গেছে ড্রেসটা, তা ওকে গুছিয়ে দিয়েছি। আর ওর বাবা তিনটে প্যান্ট এনে দিয়েছিল নতুন, সেগুলোও পরিয়ে দিলাম, দিয়ে ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর আমিও একটু রেডি হলাম, একটা শাড়ি পরলাম নতুন। তো দেখো এই যে এই শাড়িটা পরেছি ব্লু কালার, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু বলো। এই যে ব্লু কালারের শাড়িটা, এই যে পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে ম্যাচিং করে মানে পরেছি। এগুলো হচ্ছে হ্যান্ডলুমেরই শাড়ি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, একটু লিপস্টিক লাগিয়েছি, সিঁদুর পরে চুলটাকেও খোপা করে বেঁধে নিয়ে গুছিয়ে নিয়েছি, যেহেতু মামামের কেক কাটার অনুষ্ঠান হবে, তো আমাকে কেমন লাগছে। তো দেখো পুরো ফুল লুকটা এই যে আয়নার সামনে তোমরা দেখতেই পাচ্ছ। তো খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম না, মানে খুব যে ব্যস্ততার মধ্যে। আর আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে চলে আসলাম আমি যে ঘরে, মানে আমি না টিউশনি পড়াই, সেটা তোমরা কেউ জানো না। তো এই যে টিউশনি পড়াই যে ঘরে, সেই টিউশনির যে বাচ্চা কাচ্চারা, মানে যাদেরকে আমি পড়াই, তারা একটা ছোট্ট করে দেখো একটা আয়োজন করেছিল, ছোট কেক নিয়ে এসেছিলো, এনে তার উপরে জেমস তারপরে জেলি সেগুলো দিয়ে ওরা গুছিয়েছিল। তো সেই কেকটা ওরা কাটতে বলেছিল, তাই মামামকে নিয়ে সেই কেকটা আগে কেটেছিলাম। আর তোমাদের দাদাভাই যে কেকটা এনেছিল সেটা একটু পরে কাটবো। তো দেখো ওরা যে কেকটা এনেছিল সেটা গুছিয়ে কেটে নিলাম। তোমাদের দাদাভাইকে ভিডিও করতে বলেছিলাম, ও সেই লম্বা করে ভিডিও করে ফেলেছে, যার জন্য ছোটো লাগছে। তো সব বাচ্চারা খুব খুশি হয়েছিল, কারণ ওরা ছোট্ট মানুষ, যেটা ওরা মন থেকে করেছে সেটার জন্য আমি মানে অনেকটাই কি বলবো, খুব ভালো লাগছে মন থেকে। আমিও খুশি, আমার মেয়েও খুব খুশি, যেহেতু ওর দাদা সোনা দিদি সোনারা ওকে খুব ভালোবাসে। ওকে আমার মিঠি মানে আমার মেয়ে, আমার মিঠি কিন্তু ওদেরকে খুব জ্বালাতন করে, মানে ওদেরকে মারে, ওদেরকে মানে ভীষণ ডিস্টার্ব করে, লিখতে দেয় না, পেন কেড়ে নেয়, খাতা বই সব কেড়ে নেয়। তবুও ওরা আমার মেয়েকে খুবই ভালোবাসে, মানে বুনু যেহেতু ছোটো বুনু, সবই আমাদের গ্রামের, মানে আমাদের গ্রামের বাচ্চা কাচ্চারা, তো সবাই ওকে খুব ভালোবাসে, মানে খুব মানে কি বলবো ভীষণই ভালোবাসে। মানে মিঠি বুনু, ওরা যে খাবারটা খায় সেই খাবারটা মিঠি বুনুর জন্য এনে দেয়। আর আমিও মানে আমাদের বাড়িতে পড়তে আসে যেহেতু, সেহেতু আমরাও যেটুকু পারি ওদেরকে চেষ্টা করি ভালোভাবে রাখার, ভালো কিছু মানে ভালো ব্যবহার করা, ভালো মানে যখনই কিছু খায় ওদেরকে একটা হলেও আমরা সেটা দিই। হ্যাঁ, তো ছোটো ছোটো বাচ্চা, ওদেরও মন চায়। আর আমার মিঠি তো আরও ছোটো, তো আমার মিঠিকে ওরা সবাই খুব ভালোবাসে। তো দেখো একে একে কেক কাটার পরে সবাইকে আমার মিঠি খাইয়ে খাইয়ে দিচ্ছে। আমি যে ওর হাতে হাতে দিচ্ছিলাম আর ও সবাইকে গালে দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছিল। প্রত্যেকটা দাদা দিদি সোনাদের খাইয়ে দিচ্ছিলো, সবাই খুব খুশি হয়েছিল আর সবাই খুব হাসাহাসি করছিল। তো ও না প্রত্যেকের নাম জানে, আমিও যদি প্রত্যেকের নাম গুলিয়ে ফেলি, ও প্রত্যেকের নাম মানে সবার নাম ও জানে। ওর নাম মানে কোনো কারুর নাম বলতে ওর ভুল হয় না, প্রত্যেকটা ছেলে মেয়ের নাম ও জানে যে কার নাম কী।
তো যারা একটু ছোট্ট তাদের সঙ্গে বেশি দুষ্টুমি করে, মানে তাদের পেন্সিল রবার এগুলো কেড়ে নেয়, মানে ওকে দিতে হবে। ওর আছে, ওর পাপা ওকে এনে দেয়, কিন্তু তবুও তাদের থেকে ও নেবে। এই হচ্ছে ওর দুষ্টুমি। ওদেরকে মারেও, হ্যাঁ, তবুও ওরা কিছু মনে করে না। ওর গার্জেন না, মানে ওদের বাবা মায়েরাও কিছু মনে করে না, মানে ওর বাবা মায়েরা মনে করে না ছোটো, ঠিক আছে। তো সবাইকে এক এক করে দেখো কেক খাইয়ে দিচ্ছে। আর যেহেতু ওরা ছোটো, ওরাও মানে খুব আনন্দ করেই কেকগুলো নিচ্ছিল, মানে খুব ভালো লাগছিল ওদের কেকগুলো, যেহেতু আমার মিঠি দিচ্ছিলো ওদের খুব ভালো লাগছিল। তো অনেকটাই বাচ্চা কাচ্চা, মানে সকাল আর রাত্রে পড়াই তো, তো সব বাচ্চা কাচ্চাদের আসতে বলেছিলাম সবাইকে আসতে, সবাইকে হচ্ছে কেক খেতে দেবো। আর হচ্ছে একটু পায়েস, আর হচ্ছে তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল হচ্ছে একটু ভেজিটেবিল চপ। সেই অন্য আলাদা কিছু অ্যারেঞ্জ করিনি। অন্য অন্য বছর মানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ থাকে, বাড়ির মানে প্রত্যেকটা শরিকের সবাইকে বলি। এবছর সেরকমভাবে মানে প্ল্যানিং ছিল না, যেহেতু এবছরটা মানে খুব একটা ভালো কাটছে না দিন দিন, মানে খুবই ভালো কাটছে না, মানে কি বলতো, একটার পরে একটা খারাপ জিনিস আমাদের সাথে হতেই চলেছে। তো সেটা না হয় পরে অন্য কোনো দিন শেয়ার করবো, এত আনন্দের মাঝে আর খারাপগুলো বলছি না। তো সেই খারাপ সময়গুলোর জন্য না এবার মন থেকে মানে অতটা আনন্দ করতে চাইছিলাম না, তো যতটুকু মানে আনন্দ করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রত্যেকটা বাচ্চাকে একে একে খাইয়ে দিয়ে এবার দাদান, ঠাম্মি, পাপা, লাস্টে আমাকেও খাইয়ে দেবে। তো দেখো কত আনন্দ করে মানে আমরা এই কেকটা কেটেছিলাম। ছোট যেহেতু বাচ্চারা, তো ওরাও খুব মজা করছিল যে না আন্টি আমাদের কেকটা মানে কেটেছে, আমার বুনুও কেটেছে, বুনু সবাইকে কেকটা খেতে দিচ্ছে, ওর খুব আনন্দ লাগছিল, ওর খুব মজা হচ্ছিল। তো সবাইকে দেখো কেক খেতে দিয়েছে, ছুটে চলে গেল দাদানকে কেক দিতে। মানে আমার শ্বশুরমশাই এদিকে ছিল, মানে ওটা হচ্ছে আলাদা ঘর আর এদিকে আলাদা ঘর। তো আমাদের মানে পুরো রুম ট্যুরটা একদিন শেয়ার করবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তারপরে চলে এসেছিলাম তোমার দাদাভাই যে কেক নিয়ে এসেছিলো সেই কেকটাতে দেখো 3 বছর কমপ্লিট হবে আমার মাম্মামের, তাই 3 বছরের এই মোমবাতিটা মানে এনে নিয়েছি। আর এই যে ও দুই দাদার মানে আমার জ্যাঠা শ্বশুর আর আমার শ্বশুরমশাই, আর এই যে পাশে দাঁড়িয়ে আছে এটা আমার জায়ের মেয়ে, মানে ওর দিদি হয়। আর এই পাশে দাঁড়িয়ে আছে যে টুপি মাথায় দিয়ে ব্ল্যাক কালার, ওটা হচ্ছে মানে আমার ছোট্ট ননদিনী, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে, মানে আমার মেয়ের হচ্ছে পিমনি। আর প্রত্যেকটা মানে পড়ার বাচ্চা কাচ্চা এরাও সবাই ছিল। তো সবাই মিলে এই যে কেকটাকে কাটছিলাম। তো আমার মিঠি মানে এই 2 বছর খুবই মানে কান্নাকাটি করেছিল, এই বছরটা খুব মজা করেই মানে কেকটা কেটেছে আর খুবই মজা পেয়েছে। তো এই যে কেকটা কেটে ওকে আগে খাইয়ে দিচ্ছিলো, একে একে সবাইকে কেকগুলো খাইয়ে দিচ্ছিলো। তো কেক কাটা কমপ্লিট হয়ে গেল, এবার সবাইকে একে একে টিফিন খেতে দেবো। তো এদিকে দুই কাকিমা এসেছিলো, তা দুই কাকিমা আর দিদিভাই মিলে এই যে টিফিনগুলো সাজিয়ে দিচ্ছিলো, একটু করে কেক, পায়েস আর একটা করে ভেজিটেবিল চপ। তো প্রত্যেক বাচ্চা মানে টিউশনি প্রত্যেক বাচ্চাকে মানে এই কেকগুলো দিয়ে দিচ্ছিলো। আর হচ্ছে আমাদের বাড়ির সবাইকে, মানে যারা এসেছিলো, এই দুই কাকিমা এসেছিলো, দিদি ভাইরা সবাই এসেছিলো, তো সবাইকে খেতে দিচ্ছিল। তো হচ্ছে দেখো প্রত্যেকটা ছেলে মেয়েকেও খেতে দিচ্ছিলো, ওই যে টিউশনির বাচ্চারা সবাই হাই করে দিচ্ছে, ওরাও মানে খুব খুশি যে ওদেরকে আমি ভিডিওতে নিয়েছি, ওরা খুব আনন্দ পেয়েছে। আর এই যে এদিকে এই যে ভাই আর বোন, মানে সারাদিন দিদি আর ভাই সবসময় মারপিট করতেই আছে, সারাদিন ওদের দুষ্টুমির শেষ নেই, মানে একে অপরকে ছেড়ে সারাদিনেও থাকে না, মানে সারাদিন দিদি ঘুমিতে উঠলে ভাইকে চাই, ভাই ঘুমিতে উঠলে দিদিকে চাই, তো সারাদিন ওরা খেলা করে, ওরা আনন্দ করে। আর এই যে আমরা তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে খেতে চলে এসেছিলাম, মা আর আমি খেতে বাকি ছিলাম, আর তোমাদের দাদা ভাই জেঠু আর বাবা সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে দুপুরে রাইস রান্না করেছিলাম, মাংসর তরকারি, রাইস আর ভাজা, আর সকালে রুটি ছিল, তো সেইগুলোই সব নিয়ে বসেছি। মা আর আমি সবই অল্প অল্প করে একটু খেয়ে নেবো। তো আমরা মানে খেয়ে নিয়ে, আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। টাটা।